চিন্তার কোনোদিন কারণ ছিল?
একটু পিছিয়ে আসুন।
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। কি আছে?
মোবাইল
এই আওয়ামী লীগ ওয়াক্তু, এই ছাত্রলীগ ওয়াক্তু, এই হাসিনা ওয়াক্তু, এই আওয়ামী লীগের চামড়া এই আওয়ামী লীগের চামড়া এই ছাত্রলীগের চামড়া ছাত্রছাত্রী রাস্তায় আওয়ামী লীগ হুঁশিয়ার,
গুটিয়ে দেব আমরা। গুটিয়ে দেব আমরা। গুটিয়ে দেব আমরা। হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই ছাত্রছাত্রী রাস্তায় আওয়ামী লীগ হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই আমার ভাই মরলো কেন শেখ হাসিনা জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরলো কেন শেখ হাসিনা জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
জবাব দিতে জবাব নিতে আজকের এই মিছিল
চলছে, চলবে।
জবাব দিতে জবাব নিতে আজকের এই মিছিল
চলছে, চলবে। গড়ে তোলো ব্যারিকেড,
হাতে হাতে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এই ঢাকা শহরের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
কলকাতার কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এই রংপুরের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এই রংপুরের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এই দিনাজপুরের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এই কলকাতার কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড। তোলো ব্যারিকেড।
আরো জোরে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
মুক্তি দিয়ে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
লাঠির মুখে কমরেড। এই রক্তেরই বন্যায়, এই রক্তেরই বন্যায় এই রক্তেরই বন্যায়
ভেসে যাবে অন্যায়,
এই রক্তেরই বন্যায়
ভেসে যাবে অন্যায়। গড়ে তোলো ব্যারিকেড।
এই আমার ভাইকে মরতে হলো, হাসিনা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমার বোনকে মরতে হলো, হাসিনা সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তুমি দেবেন না,
নিস্তার পাবে না।
এই জবাব তুমি দেবেন না, এই জবাব তুমি দেবেন না, এই তাই তো বলি কমরেড,
নিস্তার পাবে না। নিস্তার পাবে না। গড়ে তোলো ব্যারিকেড।
হাতে হাতে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
बोल मेरे भाई हल्ला बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे लाठी लेके हल्ला बोल,
हल्ला बोल, हल्ला बोल।
मोदी पे तू हल्ला बोल,
हल्ला बोल।
আসতে কেন কমরেড?
গড়ে তোলো ব্যারিকেড।
আসতে কেন কমরেড?
গড়ে তোলো ব্যারিকেড। গড়ে তোলো ব্যারিকেড। গড়ে তোলো ব্যারিকেড।
শেখ হাসিনা মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র করে গত দুদিন ধরে বাংলাদেশে গণহত্যা চালাচ্ছেন। অবিলম্বে গণহত্যা বন্ধ করতে হবে।
চলছে, চলবে।
শেখ হাসিনা
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুলছে।
তাই তো বলি কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
হাতে হাতে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
স্লোগান মুখে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
রাজপথে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
গুলির মুখে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
শহীদের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
দিকে দিকে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
ঢাকা শহরের কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
স্বৈরাচারকে খতম করো।
গড়ে তোলো ব্যারিকেড।
এআইডিএসও জিন্দাবাদ। গণ আন্দোলনে রাষ্ট্রীয় জুলুম বন্ধ করো। দেশে দেশে ন্যায়সঙ্গত গণ আন্দোলনে পুলিশি জুলুম বন্ধ করো। বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনে বারবার পুলিশি আক্রমণ কেন? জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। বাংলাদেশের আন্দোলনকারী ছাত্র সমাজকে জানাই লাল সালাম। অযোগ্য এআইডিএসও জিন্দাবাদ। বাংলাদেশ জুড়ে রাষ্ট্রীয় মদতে দমন পীড়ন হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও। এই বাংলাদেশ ছাত্র আন্দোলনের সংহতিতে এআইডিএসও ডাকে মিছিল চলছে, সেনার অভিমুখে বিক্ষোভ চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এই সংহতি মিছিলের আয়োজন করেছি। আবার আপনারা এই দেখুন, দেশে দেশে রাষ্ট্র অত্যাচার, নিপীড়ন, প্রাণঘাতী আক্রমণ, তার বিরুদ্ধে আমরা যখন সংহতি মিছিল করছি, এ রাজ্যের
जोर से बोल, हल्ला बोल, हल्ला बोल। लाठी लेके सर लेके हल्ला बोल, हल्ला बोल,
हल्ला बोल, हल्ला बोल।
हसीना सुन ले ऐसा बोल,
हल्ला बोल, हल्ला बोल।
ए मोदी सुन ले ऐसा बोल, ए कोलकाता ऐसा बोल,
हल्ला बोल, हल्ला बोल। हल्ला बोल, हल्ला बोल।
अरे ढाका सुन ले ऐसा बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे धीरे बोल, प्यार से बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे थोड़ा प्यार दिखा के बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे डर गया क्या, ऊंचा बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे और भी जोर जोर से बोल,
हल्ला बोल, हल्ला बोल।
अरे বুক চিটিয়ে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
এ আগুন মুখে কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
বিরুদ্ধে যে অন্যায় বাংলাদেশে ঘটছে, যে অন্যায়ের বলি বাংলাদেশ, সেই অত্যাচার যেভাবে রাস্তায় নেমে মুড়ি মুড়কির মতো প্রাণ দিতে বুকের বোতাম ছিঁড়ে এক দাবি নিয়ে গোটা দেশের ছাত্র সমাজ যখন রাজপথে, বাংলাদেশে স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার নবীন কুসুম প্রাণেদের ওপর লাঠি চালিয়ে গুলি করছে, মারা গেছে ইতিমধ্যে প্রায় 10 জন। আপনারা সমাজ মাধ্যমে দেখেছেন আমার আবিদকে যার দু হাত প্রসারিত যে আহ্বান, ছাত্র সমাজ অন্যায়ের বিরুদ্ধে লড়ে ছাত্র সমাজ।
বাংলাদেশের যে ঐতিহাসিক ছাত্র যে আন্দোলন, যেভাবে বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন, যে ছাত্র আন্দোলন দেখছি, যে ছাত্র আন্দোলনে বাংলাদেশ সমাজ নেমেছে শুধু নয়, ছাত্রদের অভিভাবকরা তারা রাস্তায় নেমেছে, তারা তাদের ছাত্রীদের, তাদের সন্তানদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে বলছে।
ন্যায় আক্রমণে নিহত বাংলাদেশের ছাত্রদের জানাই রক্তে রাঙা লাল সালাম। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি সন্ত্রাস বন্ধ করো। বাংলাদেশ সরকার জবাব দাও। এই দাবি ছাত্র হত্যাকারী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধিক্কার। ফ্যাসিবাদী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধিক্কার। ছাত্রছাত্রীদেরকে হত্যা করছো কেন? বাংলাদেশের আওয়ামী সরকারের জবাব দাও।
রক্ষার দাবিতে, আমার সন্তানের মুক্তির দাবিতে, কোন বাংলাদেশের গণতান্ত্রিক শিক্ষার মুক্তির দাবিতে এ দেখবেন বাংলাদেশের শুধু ছাত্র সমাজ নয়, আজকে সাধারণ মানুষ কাতারে কাতারে রাজপথে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা নেমে গিয়েছে, গোটা বাংলাদেশকে স্তব্ধ করে দিয়েছে। আমরা জানি এ দাবি আদায় হবেই। এই যে কোটা
বাংলাদেশ সরকারের নৃশংসতার বিরুদ্ধে বীরত্বপূর্ণ বাংলাদেশ সরকারের নৃশংসতার বিরুদ্ধে বীরত্বপূর্ণ ছাত্র আন্দোলনে পক্ষ গণতন্ত্র সাধারণ মানুষ এক হও। বাংলাদেশে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে পুলিশের নির্মমতা হলো কেন? জবাব দাও।
বাংলাদেশের আন্দোলনকারীদের জানাই লাল সালাম। বাংলাদেশের ছাত্র আন্দোলনের ওপর পুলিশি বর্বরোচিত আক্রমণ হচ্ছে। এই আন্দোলনের ছাত্র আন্দোলনের শহীদদের জানাই লালে লাল লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। এরই প্রতিবাদে গোটা দেশ জুড়ে এআইডিএসওর আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। বাংলাদেশের শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে পুলিশি বর্বরতায় শহীদ হওয়া ছাত্রদের জানাই লাল সালাম। সংগঠিত এআইডিএসওর আন্দোলন চলছে। দেশে দেশে বারবার পুলিশি সন্ত্রাস হচ্ছে কেন? জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। ছাত্র হত্যাকারী আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধিক্কার। শহীদ ছাত্রদের জানাই রক্তে রাঙা লাল সালাম। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ। গণতান্ত্রিক আন্দোলনে পুলিশি সন্ত্রাস বন্ধ করো।
আপনাদের দাবিটা কি?
দেখুন, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে অযৌক্তিক কোটার যে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশের উত্তাল যৌবন ছাত্রছাত্রীরা সমস্ত কলেজ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় থেকে তারা প্রতিবাদে নেমেছে দীর্ঘদিন। এই আন্দোলনকে সেখানকার মুখ্যমন্ত্রী শেখ হাসিনা বলে দিচ্ছেন রাজাকার, এবং তার বিরুদ্ধে সেখানকার যে বর্বরোচিত আক্রমণ চলছে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের প্রশাসন এবং বাংলাদেশের সরকারের বশংবদ ছাত্র সংগঠন ছাত্রলীগ, তারা আক্রমণ করছে। ইতিমধ্যেই 6 জন শহীদ হয়েছে এবং তার পাশাপাশি 1000 জনের বেশি আহত, এবং এই আক্রমণ চলছে। গতকাল রাত্রেও আমরা খবর পেয়েছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একইভাবে আক্রমণ করছে পুলিশ এবং ছাত্রলীগ মিলে। এখনও পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পুলিশ মোতায়েন আছে। এর বিরুদ্ধে ছাত্রদের পক্ষে, ছাত্রদের আন্দোলনের পক্ষে এবং শহীদদের লাল সালাম জানিয়ে আমরা সংহতি আজকে মিছিল করছি। আমরা এখানে থেকে মিছিলটা শুরু করেছিলাম লেডি ব্রেবোর্ন কলেজ থেকে, সেখান থেকে আমরা এই পর্যন্ত পুলিশ আসতে দিয়েছে, মাঝখানে পুলিশ আমাদের ঢুকতে দেয়নি, ব্যারিকেড ফাইট হয়েছে, তার মধ্যে দিয়ে আমরা এখানে এসেছি। এবং এখন আমরা বাংলাদেশ যে দপ্তর, সেখানে গিয়ে আমরা বিক্ষোভ জানাবো এবং সেখানে আমাদের প্রতিনিধি ডেপুটেশন দেওয়া হবে।
আপনার নাম আর এবার আপনার যে সংগঠন, আপনি কি দায়িত্বে আছেন?
গৌরব ঘোষ, রাজ্য কমিটির সদস্য, এআইডিএসও পশ্চিমবঙ্গ।
Thank you.
আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা একটা সংহতি মিছিল করছি। বাংলাদেশে আজকে যে ছাত্র আন্দোলনের ঢেউ উঠেছে, গোটা বাংলাদেশ জুড়ে কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন চলছে, সেই আন্দোলনে ছাত্রলীগ, আওয়ামী লীগের যে ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং সরকারের পুলিশ প্রশাসন তারা যেভাবে আক্রমণ চালিয়েছে ন্যায়সঙ্গত গণ আন্দোলনের ওপর, ছাত্র আন্দোলনের ওপর, এবং ইতিমধ্যেই আমরা জানতে পারছি 6 জন ছাত্র শহীদ হয়েছেন। সেই আন্দোলনকে সংহতি জানিয়ে, ছাত্র শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে সংহতি মিছিল করছি। এটুকুই।
আপনার নাম আর আপনি কি পজিশনে আছেন?
আমি অপর্ণা ওঝা, এআইডিএসও রাজ্য কমিটির সদস্য।
সংহতি মিছিলকে ব্যারিকেড দিয়ে আটকাচ্ছে, কিন্তু বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন গোটা বিশ্বের নিপীড়িত মানুষের দাবি আদায়ের আন্দোলনের ইতিহাস সাক্ষী আছে। ব্যারিকেড দিয়ে, লাঠি চালিয়ে, পুলিশি নির্যাতন করে, রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে কখনো ন্যায়ের পক্ষে আন্দোলনকে থামানো যায়নি। তাই আজ ভারত
আন্দোলনটা কি শিক্ষা পেল?
আমরা একটাই শিক্ষা পাই যে অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন ছাত্ররা দাঁড়ায় তখন ফ্যাসিস্ট সরকার সেটার বিরোধিতা করার জন্য তারা লাঠি, বন্দুক, বোম নিয়ে রাস্তায় নামে। এবং দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের ছাত্ররা যেরকম বন্দুক নিয়ে নামছে, একই রকমভাবে এবিভিপির গুন্ডারা দিল্লিতে রাস্তায় বন্দুক নিয়ে নামে, একই রকমভাবে তৃণমূল টিএমসিপির গুন্ডারা পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তায় বন্দুক নিয়ে নামে। এই একই ট্রেন্ড বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি, গোটা পৃথিবীতেই দেখতে পাচ্ছি, যেখানে যেখানে শাসক যেরকম রূপে আছে তারা অ্যাট্রোসিটির বিরুদ্ধে যখন আন্দোলন হয় সেটাকে দমানোর চেষ্টা করে। সে একই রকমভাবে আমরা ভিয়েতনামে যখন আন্দোলন হয়েছিল সেই তার সমর্থনে আমরা কলকাতায় নেমেছিলাম, একই রকমভাবে আমরা প্যালেস্তাইনের হয়ে কলকাতায় নেমেছিলাম, এবার আমরা বাংলাদেশের হয়ে রাস্তায় নামছি।
একটা ন্যারেটিভস করার চেষ্টা করা হচ্ছে সরকার বিরোধী আন্দোলন, এই একটা সাধারণ কোমলমতি ছাত্র আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলন, আপনি সেটা কিভাবে দেখছেন?
ছাত্র আন্দোলনটা ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ নেই, সেই আন্দোলনটা তার বৃহত্তর রূপ পেয়েছে। যদি শুধুমাত্র ছাত্র আন্দোলনে সীমাবদ্ধ থাকতো তাহলে এই রূপ পেত না। জনমানুষের মধ্যে সাড়া পেয়েছে বলেই গোটা ইন্টারনেট বন্ধ, বাংলাদেশের মানুষের সঙ্গে যোগাযোগ রাখা যাচ্ছে না। ভারতে উপস্থিত এসপ্ল্যানেডে থাকা বা অন্যান্য আশেপাশে থাকা বাংলাদেশিরা যারা এখানে ঘুরতে এসেছিল, চিকিৎসার জন্য এসেছিল, তারা আটকে পড়েছে। বিভিন্ন পরিবহন যেটা ভারত বাংলাদেশে চলে সেই পরিবহনকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। বা ভারতবর্ষের রেলপথ যেটা মানে মৈত্রী এক্সপ্রেস এখান থেকে বাংলাদেশ চলে, সেই মৈত্রী এক্সপ্রেস আটকে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে উপস্থিত যে সকল সরকারি পক্ষের গুন্ডারা রয়েছে তারা সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করার চেষ্টা করছে। অলরেডি 30 জনের ওপর হত্যা হয়েছে এবং এই নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত এবং আমরা কোনো লাইভ ডেটা এই মুহূর্তে পাচ্ছি না, কারণ ইন্টারনেট নেই। ফলে এই অবস্থাতে আমাদের মনে করেছি যে আমরা এই আন্দোলনটাকে মাধ্যমে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে একটা বার্তা দেবো।
কোথায় যাচ্ছেন এখন আন্দোলনটা কোথায়?
আমরা বাংলাদেশের দূতাবাস পর্যন্ত এই আন্দোলনটা নিয়ে যাচ্ছি।
এবং সেটা কি স্মারকলিপি দেবেন? এবং
আমরা সেখানে একটা আমাদের দাবি দাওয়া নিয়ে একটা স্মারকলিপি দেবো এবং আমরা চাইবো যে তারা যেন তাদের মতন করে আমাদের কথা শোনে এবং তারা বাংলাদেশের সরকারের কাছে এই বার্তাটা পৌঁছে দেয়। এই।
অনেক ধন্যবাদ।
জন্য চিন্তিত,
এ রাজ্যে তো চাকরি প্রার্থীদের ওপর পুলিশের অত্যাচার নেমে এসেছে।
সেটা খুবই ভয়ানক। চাকরি প্রার্থীদের জন্য না, শুধুমাত্র স্টুডেন্টের ওপরেও তৃণমূলের গুন্ডা থেকে শুরু করে কোথাও এবিভিপি বিজেপির গুন্ডা গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে। আমরা তারও নিন্দা জানাই। একইভাবে আওয়ামী লীগের গুন্ডা যখন বাংলাদেশে এই হামলাটা চালায় বা গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে মুক্তিকামী ছাত্রদের আন্দোলনে যখন পুলিশের গুন্ডা বা সেই সরকার প্রার্থীর গুন্ডারা যখন হামলা চালায়, তার প্রতিবাদ আমরা জানাই। কলকাতার রাস্তায়।
পুরো নাম আর ডেজিগনেশনটা।
আমার নাম অনির্বাণ দাস, আমি জন আন্দোলন সংগঠন থেকে এই আন্দোলনে উপস্থিত হয়েছি। বাংলাদেশেও একই ঘটনা ঘটছে। তারা বাংলাদেশেও কিন্তু দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তারা ব্রাকে করছে, তারা বিভিন্ন রকম নাম করা যে ঢাকা ইউনিভার্সিটি নাম করা যে সকল ইউনিভার্সিটি, একইভাবে তারা কিন্তু এই আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য সেখানে হত্যালীলা চালাচ্ছে, খুন করার চেষ্টা করছে, হামলা চালাচ্ছে। পুলিশের শুধু নয়, পুলিশের কিছু গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী, তারা তাদেরকে মানে হত্যা করার চেষ্টা করছে, গুন্ডা বাহিনী নামিয়ে তাদেরকে ধ্বংস করার চেষ্টা করছে আন্দোলনটা। কিন্তু আমাদের লক্ষ্য যে এই আন্দোলনের যে দাবি দাওয়া, সেটা যেই দাবি দাওয়াই থাকুক না কেন, আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ার জয় হোক। এবং হাসিনা সরকার যেভাবে এই আন্দোলনটাকে মোকাবিলার চেষ্টা করছে তাকে আমরা ধিক্কার জানাই। আমরা চাই যে সাধারণ মানুষের যে আন্দোলনের ট্রেন, যে ট্রেনটা আমাদের সাউথ এশিয়াতে আমরা দেখেছি, এই ট্রেনটা যেন বজায় থাকে।
শাসক হিসেবে মোদী, মমতা বা হাসিনার মধ্যে কোনো তফাৎ?
শাসক হিসাবে।
আচ্ছা, মূলত কি নিয়ে,
মূলত দেখুন, বাংলাদেশের ছাত্রছাত্রীরা আজকে যেভাবে রাস্তায় নেমেছে, তারা মার খাচ্ছে, তাদের যে ন্যায্য দাবি দেওয়ার আন্দোলন সেটা নিয়ে তাদের রাস্তায় নামা, এবং তার বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ সরকার তারা খড়গহস্ত হয়ে নেমে পড়েছে। বিগত নির্বাচনেও আমরা দেখেছি আওয়ামী লীগ কোনো রকম বিরোধী কণ্ঠস্বরকে সহ্য করতে চায় না, তারা সেখানকার সাধারণ মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেই অধিকারকে খর্ব করেছে। তাই তার বিরুদ্ধে যে রেজ, তার বিরুদ্ধে যে রাগ, ক্ষোভ, সেটা আজকে বাংলাদেশের রাস্তায় ফেটে পড়েছে। এবং সেখানেও আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের সরকার তারা ছাত্রছাত্রীদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে। বিগত 5 দিনের ব্যবধানে, মাত্র 5 দিনের ব্যবধানে 18 জন ছাত্রছাত্রী মারা গেছে। ফলে সেই শহীদদের কথা মাথায় রেখে সেই শহীদদের রক্তের বদলা নিতে আজকে কলকাতা থেকে গোটা বাংলার বিভিন্ন ছাত্রছাত্রীরা এবং বিভিন্ন গণতন্ত্রপ্রিয় মানুষ তারা রাস্তায় নেমেছে। সকলের কাছে আবেদন, এই মিছিলে পা মেলান এবং এই প্রতিরোধে সামিল হন।
কতদূর যাবে এই মিছিল?
এই মিছিল যাবে বাংলাদেশ হাইকমিশন পর্যন্ত।
কি বলবেন ওনাদের?
আমরা বলবো যে যেভাবে বাংলাদেশে অরাজকতা চলছে, অগণতন্ত্র চলছে, খুন হচ্ছে, ছাত্রছাত্রীদের, সাধারণ মানুষকে খুন করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের রাস্তায় নামা প্রয়োজন, রাস্তায় নামা দরকার। এবং এই অরাজকতা যাতে অবিলম্বে বন্ধ হয়, এই অগণতন্ত্র যাতে অবিলম্বে বন্ধ হয়, এই খুনোখুনি যাতে অবিলম্বে বন্ধ হয়, সেই দাবি নিয়েই আজকে আমরা রাস্তায় নামব।
বাংলাদেশের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
বাংলাদেশের ছাত্রছাত্রীদের ওপর প্রতি যে মেসেজ থাকবে যে তারা তাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যান, তারা তাদের আন্দোলনকে সফল করুন। কলকাতা, এই বাংলা, এপার বাংলা সবসময় তাদের পাশে থাকবে, তাদের আন্দোলনের পাশে থাকবে। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সহমর্মী থাকবে, সেই বার্তাই আমরা বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে দিতে চাই।
আপনার নাম?
আমার নাম কুশল, পিডিএসএফ সংগঠনের রিপ্রেজেন্টেটিভ।
কিসের জন্য প্রোটেস্ট?
কলকাতার মানুষ বাংলাদেশের সুখ দুঃখকে নিজের হৃদস্পন্দন মনে করে। আমরা বাঙালি, দেশ ভাগ হয়েছে, তারাঘাটের বেড়া দেয়া হয়েছে, বিডিও র্যাব দুদিকে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের মনের মাঝে বাঙালি সত্তাকে এখনো মেরে ফেলতে পারেনি। আজও আমরা বাংলাদেশকে স্বজাতি, নিজের ভাই বোন আত্মীয় বলে মনে করি। তাই তাদের সুখে আমরা আনন্দিত এবং তাদের দুঃখে আমরা ব্যথিত। এটা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া, আমরা মেনে নিতে পারছি না। ছাত্রদের উপরে এইরকম অত্যাচার, গুলিবর্ষণ, হত্যা আমরা মেনে নিতে পারছি না। আমরা বিশ্ববাসী, আমরা ছাত্রদের পৃথিবীর যে কোনো জায়গায় অত্যাচার হোক আমরা গর্জে উঠি। কলকাতা বিপ্লবের মাটি, আমরা এই ক্ষেত্রে না প্রতিবাদ করে চুপ করে বসে থাকতে পারি না, তাই আমরা পথে।
আজকে কিরকম ভাবে আপনারা প্রতিবাদ করবেন?
আমরা এখানে বাংলাদেশ হাই কমিশন যেটা আছে পার্ক সার্কাসে, এখান থেকে মিছিল করে ওখানে যাবে, স্মারকলিপি দেওয়া হবে। আমরা যে চিন্তিত ওই অত্যাচার বন্ধ হোক, আমরা বাংলাদেশের যারা প্রতিনিধি এখানে আছেন, হাই কমিশনের প্রতিনিধি, তাদেরকে এই বার্তা দেব যে আমরা এটা মেনে নিতে পারছি না, এটা অবিলম্বে বন্ধ হোক, এই অত্যাচার বন্ধ হোক।
কোন কোন সংগঠন আজকের আপনাদের এই প্রতিবাদ?
অজস্র মানবাধিকার সংগঠন আছে, আমি স্পেসিফিক কারোর নাম বলতে চাই না। যারা মানবতাবাদী তারা প্রায় প্রত্যেকের, বিশেষ করে বহু ছাত্র সংগঠন আছে এবং বহু মানবাধিকার সংগঠন আছে। আমরা যেমন বাঙালি সত্তা হিসাবে আমরা কোনো সংগঠনে নেই, তা সত্ত্বেও এখানে এসেছি। আমি ভীম আর্মির পশ্চিমবাংলার শাখার জেনারেল সেক্রেটারি, আমিও এসেছি আমার সংগঠনের পক্ষ থেকে।
আজকে হাতে কি কোনো প্ল্যাকার্ড পোস্টার নিয়ে আপনারা যাবেন?
হ্যাঁ, প্ল্যাকার্ড থাকছে, ছাত্ররা প্ল্যাকার্ড লিখছে, সেগুলো আপনারা দেখবেন, কভার করবেন। হ্যাঁ, তাতে আমাদের বক্তব্য লেখা থাকবে।
নামটা যদি একটু বলেন।
আমার নাম ইমতিয়াজ আহমদ মোল্লা।
মিজানুর রহমান। নামটা কি আপনার? নাম
আমার নাম মিজানুর রহমান, AIDSO Kolkata জেলা কমিটির সম্পাদক। আমি
কি বলবেন আজকে যে এই বাংলাদেশে এতজন, মানে ছজন ছাত্র না, শহীদ হয়েছে, আটজন, অলিখিত আটজন।
ছজন, সরকারি হিসেবে ছজন, বেসরকারি হিসেবে আটজন।
এই প্রোটেস্টটা নিয়ে কি বলবেন? এই যে বাংলাদেশ স্টুডেন্টরা যে প্রোটেস্ট করছে কোটা নিয়ে, কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, সেখানকার ছাত্ররা যেভাবে সরকারের যে স্বৈরাচারী শাসন, তাদের যে গণতান্ত্রিক দাবি, যে কোটার ভিত্তিতে নয় মেধার ভিত্তিতে, যারা যোগ্য প্রার্থী তাদের মেধার ভিত্তিতেই তাদেরকে সমস্ত জায়গাতে ভর্তি বলুন, কোথাও চাকরির ক্ষেত্রে বলুন, সমস্ত জায়গাতে তাদের নিয়োগ দিতে হবে বা তাদের সুবিধা দিতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে মেধার ভিত্তিতে না হয়ে কোটার ভিত্তিতে সেখানে বছরের পর বছর ধরে এরকম একটা জিনিস চলছে, যেটা একেবারেই কাম্য নয়। এবং এই দাবিটা যখন ছাত্ররা গণতান্ত্রিকভাবে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের গেটে যখন সমবেত হয়ে আওয়াজ তুলেছে, তখন আমরা দেখলাম যে সেখানকার যে শাসক আওয়ামী লীগ, আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগের ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্টের গুন্ডারা, ছাত্র নামধারী, যুবক নামধারী গুন্ডারা, তারা অতর্কিতে সেই ছাত্রদের উপর আক্রমণ হানে। এবং আপনারা দেখেছেন কিভাবে মর্মর একটা চিত্র আমরা দেখলাম যে ছাত্রদেরকে গুলি করছে, কাঁদানি গ্যাস ছুটছে, কিভাবে লাঠিচার্জ করছে, যে হাজারে হাজারে লাখে লাখে ছাত্ররা রাস্তায় রক্তাক্ত, কিন্তু কর্তৃপক্ষ সরকার তাদের ওপরে রীতিমতো একটা শাসন চালিয়ে যাচ্ছে, রাষ্ট্রীয় দমন সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা ভারতবর্ষের একটা বিপ্লবী ছাত্র সংগঠন হিসেবে আমরা মনে করি, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো গণতান্ত্রিক দাবিতে যে ছাত্ররা হোক, যুবকরা হোক, যখনই রাস্তায় নামবে, তাদের দাবি যদি ন্যায়সঙ্গত হয়, সেই ন্যায়সঙ্গত আন্দোলনের পাশে, দাবির পাশে আমরা আছি। তাই আজকে আমরা কলকাতায় বাংলাদেশ যে হাই কমিশনার আছে, অফিস আছে, তার উদ্দেশ্যে আমরা এখানে এই বার্তাটা দিতে চাই পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের ছাত্র সমাজের কাছে, গণতন্ত্রপ্রিয় মানুষের কাছে, যারা এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস করছে তাদের বিরুদ্ধে শান্তিপ্রিয় গণতান্ত্রিক আন্দোলনের পক্ষ নিয়ে যারা চলছে তাদের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আজকে বাংলাদেশে হচ্ছে, কালকে ভারতবর্ষেও হতে পারে। ফলে এই দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি।
পিছনে আয়, পিছনে আয়। যেতে হবে না, যেতে হবে না, থাক থাক, পিছনে থাক। দেখি পেছনে। এত হুড়াহুড়ি করে কেন?
Have already said that against what has happened in Bangladesh.
Students are all protesting over here. As you can see, the students having booked, the students having arrested.